নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus। বন্ধুরা, আজকে একটি খুশির খবর নিয়ে আলোচনা করব, অর্থাৎ রাজ্যে কিন্তু আবারও সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছে, অর্থাৎ প্রচুর শূন্যপদে কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার কিন্তু নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা, টোটাল কিন্তু ছশো তেরোটি শূন্যপদ রয়েছে, যেটা কিন্তু একটি প্রচুর শূন্যপদ বলাই চলে। তো আপনারা কোথায় কিভাবে আবেদন করবেন, তো সেই সমস্ত কিছু আমি বলে দেবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা পুরোটা দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওটির নিচে থাকা এরকম একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তারপরে দেখবেন পাশে এরকম একটি বেল নোটিফিকেশন চলে আসবে, সেখানেও ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন না দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা এখন আছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, Kolkata police dot gov dot in, অর্থাৎ আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ দেবেন Kolkata police dot gov dot in, তারপরে কিন্তু আপনাদের সামনে কলকাতা পুলিশের এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তারপরে বন্ধুরা, আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনারা দেখতে পারবেন এইখানে একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সবার প্রথমে দেখুন, application are invited for application are invited for engagement of civic volunteers under different units of Kolkata Police. আপনার রেফারেন্স নোটিশ নাম্বারও দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক here বলা রয়েছে। তেরোই ডিসেম্বরের নোটিশটি এখানে দেখাই দেখতেই পাচ্ছি আমরা, তেরোই ডিসেম্বর দু হাজার আঠেরো। তো এখানে ক্লিক here, click হেয়ারে ক্লিক করে আমরা নোটিশটি ডাউনলোড করে নেব। তো আপনাদের সামনেই নোটিশটি ডাউনলোড করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখুন তেরোই ডিসেম্বর লেখাই রয়েছে এটা, অর্থাৎ গতকাল এটা প্রকাশিত হয়েছে নোটিশটি। তো Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, Lalbazar Street, Kolkata সাত শূন্য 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 এক। এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে বলেছে এখানে মেয়ে ম্যান ওম্যান, অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল ছশো তেরোটি শূন্যপদ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্লয়মেন্ট ইন ইউনিট, অর্থাৎ কোন ইউনিটে কতগুলি শূন্যপদ রয়েছে সমস্ত কিছু এখানে শূন্যপদ দেওয়া দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু পাশে কিন্তু অ্যাড্রেসও কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টোটাল উনিশটি ইউনিটে কিন্তু নিয়োগ হচ্ছে, ডিপ্লয়মেন্ট ইন ইউনিট, অর্থাৎ টোটাল উনিশটি ইউনিটে কিন্তু নিয়োগ হচ্ছে। এবং পাশে শূন্যপদগুলি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে, এখানে তেতাল্লিশটি শূন্যপদ, এখানে ষোলোটি, এখানে পঁচাত্তরটি, এখানে চব্বিশটি, বারোটি, এগারো, চল্লিশ, পাঁচ, পঁচিশ, পাঁচ, পাঁচ। এবং এখানে দেখুন সবথেকে বেশি নিয়োগ হচ্ছে একশো নব্বইটি শূন্যপদ রয়েছে ট্রাফিক ডিপার্টমেন্ট কলকাতা পুলিশ। তো এখানে পাশে আপনারা কিন্তু অ্যাড্রেসগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ অফলাইন ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাদের এই অ্যাড্রেসে ফর্মটি জমা করতে হবে। তারপরে কুড়িটি, তেইশটি, দশটি, পঁচিশটি, তিরিশটি, সতেরোটি, অর্থাৎ টোটাল কিন্তু ছশো তেরোটি শূন্যপদ রয়েছে। তো এটা কিন্তু প্রচুর শূন্যপদ। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ আপনাদের যোগ্যতা কি হতে হবে আপনারা দেখে নিন। এখানে কিন্তু প্রথমেই বলেছে প্রেফ এখানে বলেছে resident of a area under the Kolkata Police jurisdiction, অর্থাৎ আপনাকে কিন্তু কলকাতা কলকাতার বাসিন্দা হতে হবে, এখানে কিন্তু বলেই দিয়েছে। তারপরে দু নম্বরে রয়েছে minimum age of the applicant should be twenty years as on first day of January two thousand eighteen, অর্থাৎ আপনার বয়স বয়সের হিসাবটা ক্যালকুলেট করবেন ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ এক এক দু হাজার আঠেরো হিসেবে আপনার বয়সটা ক্যালকুলেশন করবেন। এবং আপনার বয়স হতে হবে কুড়ি থেকে ষাট বছরের মধ্যে, অর্থাৎ কুড়ির কম হলে চলবে না এবং ষাট বছরের ঊর্ধ্বে হলে চলবে না, অর্থাৎ টোয়েন্টি থেকে sixty. Minimum educational qualification class eight pass, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনারা সিভিক ভলেন্টিয়ারের জন্য আবেদন করতে পারবেন। চার নম্বরে বলেছে আপনাদের জন্য এনএসএস বা এনসিসি এই সমস্ত সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন। তারপর পাঁচ নম্বরে বলেছে আপনার কিন্তু আপনার নামে কোনো কিন্তু ক্রিমিনালি কেস বা ক্রিমিনাল কেস কিন্তু থাকা চলবে না, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। ছয় নম্বরে বলেছে should be physically and mentally fit, আপনাকে শারীরিক এবং মানসিকভাবে কিন্তু সুস্থ থাকতে হবে। তারপরে আপনারা সমস্ত কিছু দেখে নেবেন অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে। তো এখানে আপনাদের সামনে আমি ফর্মটি দেখিয়ে দেবো একবার। তো আপনারা how to apply, কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লিকেশন ফর্মটি ফর্মটি আপনারা কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। ফুল আপ ফিল আপ করার পর আপনাদের যা যা ডকুমেন্টস সাথে করে পাঠাতে হবে আপনারা দেখে নিন। Self attested copy of identity proof, অর্থাৎ আপনাদের প্যান কার্ড বা পাসপোর্ট বা আধার কার্ড বা যে কোনো একটি এর মধ্যে পাঠিয়ে দেবেন। আপনারা প্যান কার্ড বা আধার কার্ড জেরক্স করে পাঠিয়ে দেবেন এবং সেলফ অ্যাটাস্টেড করে দেবেন। তারপর এখন এখানে দেখুন self attested copy of proof of address, এখানে আপনারা আধার কার্ড পাঠিয়ে দিলেন, এখানে আপনারা প্যান কার্ডের জেরক্স দিয়ে দিলেন। তারপর one self attested passport size photograph, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনারা দিয়ে দেবেন দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা আপনারা প্রুফ অফ এজ, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দিয়ে দিতে পারেন, বা যারা মাধ্যমিক পাস করেনি তারা বার্থ সার্টিফিকেটটাও কিন্তু দিয়ে দিতে পারেন। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের সাথে করে পাঠাতে হবে। তো আবেদনের শেষ দিন আপনারা দেখে নিন কুড়ি ডিসেম্বর দু হাজার আঠেরো বিকেল পাঁচটা, তার আগে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে। তো কুড়ি ডিসেম্বর কিন্তু লাস্ট ডেট আপনারা দেখতেই পারছেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি আমাদের সামনে চলে আসলো। তো আপনারা দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি, তো এটি হলো সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনারা কীভাবে ফিল আপ করবেন দেখুন, এখানে আপনাদের এক কপি ফটো এখানে লাগাতে হবে। এটা আপনারা আগে দোকানে গিয়ে প্রিন্ট করবেন, প্রিন্ট করার পর এখানে এক কপি ফটো লাগাবেন এবং কোন ইউনিটে আপনারা আবেদন করবেন সেই ইউনিট ইউনিটের নাম এখানে লিখতে হবে। এখানে আইডি নাম্বার এটা আপনারা ছেড়ে দেবেন। এখানে লেখাই রয়েছে to be filled by office, অর্থাৎ এটা অফিস থেকে কিন্তু ওরাই ফিল আপ করে দেবে। তো তারপর এখানে দু নম্বরে দেখতে পাচ্ছেন name in the name in full capital letters, অর্থাৎ এখানে কিন্তু ব্ল্যাক পেন দিয়ে আপনারা ফিল আপ করবেন। সবসময় কিন্তু কোনো সমস্ত ফর্মই কিন্তু ব্ল্যাক পেন দিয়ে অর্থাৎ কালো কালি দিয়ে কিন্তু ফিল আপ করা উচিত এবং ক্যাপিটালে সমস্ত কিছু কিন্তু লিখবেন। তো এখানে ক্যাপিটাল লেটারে আপনার নাম লিখবেন, এখানে জেন্ডারে মেল বা ফিমেল সেটা লিখবেন, ডেট অফ বার্থ এখানে ডেটের জায়গায় ডেট, মান্থের জায়গায় মান্থ, ইয়ারের জায়গায় ইয়ার লিখে দেবেন, ফাদার্স নেম এখানে লিখে দেবেন, সমস্ত কিছু ক্যাপিটালে লিখবেন, তাহলে কিন্তু ভালো হয়। এবং কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন এবং কোনো নোংরা বা কাটাকাটি করবেন না, তাহলে কিন্তু আপনার ফর্মটি রিজেক্টও হয়ে যেতে পারে এবং দেখতেও খারাপ লাগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাদার্স নেম এখানে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমেল আইডি, ইমেল আইডি যদি থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দেবেন, তারপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন। প্রেজেন্ট আর পার্মানেন্ট যদি একই হয় তাও তাহলে ডু লিখে দেবেন পার্মানেন্টের জায়গায়, বা দুটো জায়গায় দুটো লিখে দিতে পারেন। তো ক্যাটাগরি এখানে আপনারা দিয়ে দেবেন, আপনাদের ক্যাটাগরি আনরিজার্ভ নাকি ওবিসি নাকি এসসি এসটি, এখানে আপনারা টিক দিয়ে দিতে পারেন। তারপর রিলিজিয়ান এখানে আপনার হিন্দু বা মুসলিম আপনারা দিয়ে দিতে পারেন। ম্যারিটাল স্ট্যাটাস আপনারা বিবাহিত, ম্যারিড বা আনম্যারিড, এখানে সমস্ত কিছু দিয়ে দিতে পারেন। আইডেন্টিফিকেশান মার্কস অর্থাৎ আপনাদের যদি দেহে কোনো কাটাছেঁড়া থাকে বা জন্মগত কোনো দাগ থেকে থাকে বা কোথাও যদি কোনো তিল থেকে থাকে সেটাও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তো voter card number if any, আপনাদের ভোটার কার্ড নাম্বার থাকলে অবশ্যই দেবেন, আধার কার্ড নাম্বার থাকলে অবশ্যই দেবেন। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনারা যদি মাধ্যমিক পাস করে থাকেন বা এইচএস পাস করে থাকেন সেগুলো কিন্তু আপনারা দিয়ে দেবেন। এবং লেখা লেখা রয়েছে please attach photocopies of certificates, অর্থাৎ যেই যোগ্যতা আপনারা দেবেন সেই যোগ্যতাটা কিন্তু জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে আপনাদের পাঠাতে হবে। এখানে কিন্তু যোগ্যতা চেয়েছে মিনিমাম অষ্টম শ্রেণী পাস অর্থাৎ এইট পাস এবং সতেরো নম্বরে বলেছে আপনাদের এনসিসি বা এনএসএস এই সংক্রান্ত সার্টিফিকেট যদি থেকে থাকে অবশ্যই এখানে উল্লেখ করবেন। তো যাদের নেই তারা এটা স্কিপ করে যাবেন। আঠেরো নম্বরে বলেছে ইনভলভমেন্ট ইন ক্রিমিনাল কেস, আপনার নামে কি কোনো ক্রিমিনাল কেস আছে? তো অবশ্যই এখানে নো করবেন, কারণ এখানে যদি আপনাদের ক্রিমিনাল কেস থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো বন্ধুরা, তারপরে এখানে আপনারা সিগনেচার করবেন, তাহলে কিন্তু ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তো আমরা দেখিয়ে দিলাম আপনাদের কোথায় কি লিখতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে বলেই দিলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই সংক্রান্ত যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট খুব দ্রুত পেতে অবশ্যই আমাদের Career Plus YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটির নিচে রেড রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং বেশি দিন বাকি নেই, কুড়ি তারিখে কিন্তু লাস্ট ডেট। তো বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি পৌঁছে দিন এবং খবরটি সকলকে জানিয়ে দিন। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।